গুরু বন্ধা আইতাছে। আপনি একটা কথা কই, আপনি কই না যাবো? হ্যাঁ?
না, সমস্যা নাই।
শেয়ার করবেন না।
সূর্যটা ডুবে যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আস্তে আস্তে যাও, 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 যাও। দাঁড়াও, সুন্দর একটা ভিডিও হইতেছে। রাস্তা সাইড করো, গাড়ি আইতেছে। আমরা ধান খেতে নামলাম, অনেক সুন্দর একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে। এটার মধ্যে কিন্তু ইয়ের সময় যোগ থাকতো। সবাই আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু পরিশ্রম আপনাকে ধোকা দেবে না। কারণ পরিশ্রম যদি আপনি করেন, তাহলে অবশ্যই পরিশ্রমের ফল আপনারা পাবেন। অনেক সুন্দর তাল গাছ, সুন্দর একটা দৃশ্য। চাচারা ধান বাইরে আসছে, দেখেন। এই হলো গ্রামাঞ্চলের দৃশ্য, অনেক সুন্দর জায়গা। ওই দেখেন গাছের মধ্যে আম ধরছে, এই যে গাছের মধ্যে আম, অনেক সুন্দর। এখানে মাছও চাষ করা হয়, অনেক সুন্দর একটা জায়গা, দেখতে অনেক সুন্দর লাগে। অনেক লোকজন ঘুরতে আসছে, দেখছেন।
এই পৃথিবীর সবাই আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু পরিশ্রম কখনো আপনাকে ধোকা দেবে না। কারণ পরিশ্রম করলে আপনি অবশ্যই পরিশ্রমের ফল পাবেন।